ইনুসর যাবার সময় হয়ে গেল ইউনুসকে শেখ হাসিনায় ফাসিতে চলানোর হুঙ্কার দিলেন তার ফাসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা শেখ হাসিনা বরং যুদ্ধের জন্য কমর বাঁধছেন তেমনই দাবি কলকাতায় থাকা তার অনুগামীদের তাদের মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা আছেন সোমবার নেত্রীর ফাসির আদেশ শুনে তারা খানিকটা মনমরা হয়ে পড়েছিলেন যদিও তাদের দাবি সকলেই আগে থেকে জানতেন এমন বিচারি হতে চলেছে দাবি আরও যে এই বিচারের রায় আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে সোমবার দুপুরে শেখ হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পর তারা কেউ নেত্রীকে ফোন করবার সাহস দেখাননি ফোন আলাপ করে বিলাপ করছিলেন মঙ্গলবার তাদের একজন বলছিলেন আমরা বলা বলি করছিলাম সব শেষ হয়ে গেল আর আশা নেই তার মিনিট পাঁচেকের মধ্যেই সেই নেতার ফোনে ফোন করেন খোদ শেখ হাসিনা আমার গলায় ফাঁসির রশি আর তোমরা আমাকে একটা ফোনও করল না খানিক অপ্রস্তুত হয়ে ওই নেতা জবাব দেন তিনি ভেবেছিলেন ফোন করবেন কিন্তু সাহস পাননি জবাবে শেখ হাসিনা তাকে সটান বলেন মোহাম্মদ ইউনুস তাকে কি ফাঁসি দেবেন তিনি বরং ইউনুসকে ফাঁসি দেবেন ওই নেতার কথায় নেত্রী বললেন ইউনুস আমাকে কি ফাঁসি দিবে আমি ওরে ফাঁসি দেব আল্লাহ আমার এমনি এমনি বাঁচিয়ে রাখেননি গ্রেনেড হামলাতেও আমার প্রাণ যায়নি শেখ হাসিনার কথায় দৃশ্যতই উদ্বুদ্ধ কলকাতায় বসবাসকারী আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ এতটাই যে তারা মনে করছেন বাংলাদেশের সাধারণ নির্বাচনে জোট হয়ে যাবে তাদেরই বক্তব্য কাদের সিদ্ধিকে ইতিমধ্যেই জানিয়েছেন তার দল ভোটে অংশ নেবে না বস্তুত আওয়ামী লীগ মনে করছে বাংলাদেশে তাদের বাদ দিয়ে ভোট হতে দিলে যে সরকার আসবে তারা বৈধতা পেয়ে যাবে তখন আওয়ামী লীগের প্রত্যাবর্তন করা আরও কঠিন হয়ে যাবে তবে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হওয়ার আগে বাংলাদেশে যে জনরস তৈরি হয়েছিল তা নিয়ে আশাবাদী কলকাতায় বসবাসকারী আওয়ামী লীগ নেতৃত্ব তারা অবশ্য জোর গলায় বাংলাদেশের সাম্প্রতিকতম হিংসাত্মক ঘটনা প্রবাহকে গণরস বলেই অভিহিত করছেন তাদের কথায় আওয়ামী লীগের এখন অত ক্ষমতা নেই আমাদের লোক কোথায় বাংলাদেশে বাংলাদেশে জুলাই অভ্যুত্থান এবং পরবর্তী ঘটনার পর থেকেই আওয়ামী লীগের শীর্ষ স্থানীয় নেতৃত্বের একটি বড় অংশ কলকাতায় আশ্রয় নিয়ে আছেন কবে দেশে ফিরবেন জানেন না তারা কিন্তু একান্ত আলোচনায় মেনেও নেন যে তাদের কিছু ভুলও হয়েছিল মাটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে অভ্যুত্থানের খোঁজও পাননি কিন্তু একই সঙ্গে এখন তারা বলছেন আমরা পেছনের দিকে তাকাতে চাই না যা হওয়ার হয়ে গেছে আমরা সামনে তাকাতে চাই আওয়ামী এই নেতারা আশাবাদী পরিস্থিতি বদলাবে ইউনুসের বিরুদ্ধে জনরোষ শুরু হয়েছে শেখ হাসিনার ফাঁসির আদেশের পর সেই রোষ আরো বাড়বে বলে তাদের বক্তব্য তার উপর স্বয়ং শেখ হাসিনা সোমবার রাতে ফোনে যা বলেছেন তাতে তারা আশাবাদী এক নেতার কথায় উনি বিশাল কথা বলেছেন অনেক বড় কথা আমরা ভেঙে পড়েছিলাম উনি আমাদের শক্তি দিলেন এই খবরটা জানাচ্ছে ভারতের শীর্ষস্থানীয় বাংলা দৈনিক আনন্দ বাজার শেখ হাসিনার দেলুতা ইউনুস আমাকে কি ফাঁসি দেবে আমি ওরে ফাঁসি দেব এই দৃঢ়তার কারণে শেখ হাসিনা ফিরবেন আওয়ামী লীগ ফিরবে আওয়ামী লীগ নেতৃত্বের মনোবল চাঙ্গা হবে মনোবল চাঙ্গা হয়েছে আনন্দবাজারের প্রতিবেদন তাই বলছে আনন্দবাজারে নেতাদের সাথে কথা বলেছে কথা বলে প্রতিবেদন করেছে যে তারা আসলে মুষড়ে পড়েছিল আর মুষড়ে পড়বার কারণটা কি এই রায়টা যে হবে দুই হাজার চব্বিশ সালে ক্ষমতা থেকে বিদায়ের পরেই যখন ট্রাইব্যুনাল গঠিত হলো তখন তো একটা শিশু বা পাগলও বুঝতে পেরেছিল যে এই ট্রাইব্যুনালে শুধু শেখ হাসিনা না আওয়ামী লীগ নেতৃত্বের ফাঁসি দেওয়া মৃত্যুদণ্ড দেওয়া হবে এমন কি এমনটাও হতে পারে আওয়ামী লীগের যেসব নেতা জেলে বন্দী আছেন তাদের কাউকে কাউকে এরা যদি আরো খানিকটা সময় পায় আরো কয়েক মাস সময় পায় ফাঁসিতে ঝুলিয়েও দিতে পারে অবাক কিছু নেই শেখ হাসিনাও অবাক হননি শেখ হাসিনাও তার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন যে ইউনুস আমাকে কি ফাঁসি দেবে আমি ওকে ফাঁসিতে ঝোলাব এই দৃঢ়তায় তার নেত্রী শেখ হাসিনার এই দৃঢ়তায় আওয়ামী প্রত্যেকটা কর্মীর দৃঢ়তা আসা উচিত বা আসার কথা আসলে রাখা যায় না দাবিয়ে রাখা যায় না যেভাবে অন্যায় ভাবে হচ্ছে আজকে যারা দামিয়ে দাবিয়ে রাখছেন দমিয়ে রাখছেন তারা মনে করছেন বাহ আমরা আজীবনের জন্য বন্দোবস্ত পেয়ে গেছি চিরস্থায়ী বন্দোবস্ত এই বন্দোবস্ত থেকে আমাদের কেউ ছুটাতে পারবে না কিন্তু হিসেব অন্যরকম যারা ক্ষমতায় থাকেন তারা মনে করেন যারা আসলে অন্ধ থাকেন কিন্তু সত্যিকার অর্থে দিন দিন বদলায় দণ্ড প্রতাপ করেন যে সাড়ে পনেরো বছর কি প্রতাপে আওয়ামী লীগের নেতা কর্মীরাও কখনো মনে করেননি যা তাদের একসময় বাস্তুহারা হতে হবে আজকে কি অবস্থা দেখো। আজকে কি করুন অবস্থা আজকে যারা এই কথা ভাবছেন যে তারাও চিরস্থায়ী বন্দোবস্ত পেয়েছেন না কেউ চিরস্থায়ী বন্ধ পান আপনাদেরও আপনারা অন্যায় করছেন আপনাদেরও পতন অনিবার্য ইউনুসের যাবার সময় হয়ে গেল এই যাবার আগে ভয়ঙ্কর ক্ষতি করে দিয়ে যাচ্ছে আমরা দুদিন আগে কথা বলেছি দুটো বন্দর নিয়ে চট্টগ্রামের লালদিয়া এবং ঢাকার অদূরে কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল দুদিন আগে সতেরো তারিখে শেখ হাসিনা রায় যেদিন ঘোষণা করা হলো আইসিটি থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার রায়কে নিয়ে ব্যস্ত দৃষ্টি ওদিকে কিংবা একই দিনে ধানমন্ডি বত্রিশে আবারও পোড়া বাড়ি ভাঙা ভাঙ্গার একটা বুলডোজার নাটক করা হলো আর ঠিক সেই দিন ইন্টার কন্টিনেন্টাল হোটেলে দুটো বন্দরকে দীর্ঘস্থায়ী লিজ দেওয়া হলো চট্টগ্রামের লালদিয়া এবং পানগাঁও একটি তেত্রিশ বছরের জন্য একটি বাইশ বছরের জন্য এবং নন ডিসক্লোজার চুক্তি ইনুস আমাদেরকে ফাঁদে ফেলে দিয়ে গেল আজকে সেই ধারাবাহিকতায় কালের কণ্ঠে একটা খুব বড় করে প্রধান লিড নিউজ হয়েছে শিরোনাম বিদেশিদের কবজায় বন্দর দেশের বন্দরগুলো বাংলাদেশের অর্থনীতির রক্ত প্রবাহ হিসেবে পরিচিত গত কয়েক দশকে অর্থনীতির যে উত্থান ও প্রসার তার নেপথ্যে বড় ভূমিকা রাখছে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দর রাজস্ব আয় পণ্যের অবাধ চলাচল আর সহনীয় মাসুলের কারণে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে বন্দরের গুরুত্ব বাড়লেও এখন এমনভাবে তা বিদেশীদের হাতে তুলে দেওয়া হচ্ছে যে সামনে বন্দরই হতে পারে অর্থনীতির গলার কাটা গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরের সাতটির মধ্যে পাঁচটি টার্মিনালই তুলে তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে এবং এগুলো অবিশ্বাস্য দ্রুততায় আমি শুরুতেই যেটি বলছিলাম যে ইউসের যাবার সময় হয়ে গেছে ফেব্রুয়ারিতে তড়িঘড়ি করে যে কোনো ভাবে যেন নতুন ভাবে একটি নির্বাচন করে দিয়ে হোক কিংবা তার আগেই যদি পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয় চা পাশে দেশি বিদেশি ফুটবে এই ফুটে যাওয়ার আগে কিভাবে গোপন চুক্তির মাধ্যমে বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে সাতটির মধ্যে পাঁচটি ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে এতদিন কেন প্রয়োজন হয়নি আজকে আমি ধরে নিলাম যে গত সাড়ে পনেরো বছর দীর্ঘস্থায়ী শাসক ছিল আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগের দেশের প্রতি মায়া নেই দয়া নেই আওয়ামী লীগ প্রয়োজন মনে করেনি যে বিদেশিদের হাতে এগুলো দিলে অপারেটিংটা আরও ভালো হতে পারে এটা কি আওয়ামী লীগের এই ফিলটা নেই ছিল না অবশ্যই ছিল এবং তাদের দায়বদ্ধতা ছিল তারা রাজনীতিক তাদেরকে বাংলাদেশের মানুষ ধরতে পারবে কিন্তু এখন যারা আছে তারা কালা এরা কোথার থেকে এসছে আমরা তো চিনি না এরা তো আমার সরকার না আপনার সরকার না এরা একটা বিশেষ পরিস্থিতিতে একটি সরকার গঠিত হয়েছে এর অর্থ এই না যে দেশকে দেশের নীতি নির্ধারণী যা খুশি তাই করতে পারবে এই নীতি নির্ধারণী সিদ্ধান্তের লাইসেন্স তো এদেরকে আমরা দেইনি অথচ বন্দর লিজ দেওয়ার মতো নীতি নির্ধারণী অবৈধ কর্মকাণ্ড করে যাচ্ছে বিদেশিরাও আসছে বিদেশিরা আসছে এই হিসেবে এই বিশ্বাসে যে একটা অবৈধ বা অনিয়ন্ত্রিত বা অনিয়মতান্ত্রিক সরকারের সাথে একটা চুক্তি করি শেষ পর্যন্ত যদি বন্দর অপারেট করতে নাও পারি রাজনৈতিক সরকার এসে যদি বাতিল করেও দেয় আমরা আন্তর্জাতিক সালিশ আদালতে চলে যাব এবং চলে গিয়ে সেখান থেকে রায় আমাদের পক্ষে নেব মোটা অঙ্কের অন্তত বাংলাদেশের কাছ থেকে তো জরিমানা আদায় করতে পারবো এই উদ্দেশ্য নিয়ে বিদেশিরা আসছে এদের সঙ্গে চুক্তি করতে বিদেশীরা মোটা অঙ্কের জরিমানা পাবে কিন্তুই যারা চুক্তি করছে ডক্টিনাস থেকে শুরু করে অন্যান্য যারা তারা কিভাবে তাদের লাভটাকে তারাও বিদেশীদের কাছ থেকেই বা যে কোনো উপায় একটা মোটা লেনদেনের একটা বন্ধু পেয়েছে এবং দেশের স্বার্থ বিকিয়ে দেবার একটা মোটা স্বার্থ এদের আছে কারণ এরা এই যে এখন যারা সরকারে আছে এরা এদেশের কেউ নয় এদেশের বংশধর এদেশে জন্ম কিন্তু তারা বিদেশি নাগরিক তারা তড়িঘড়ি করে বন্দরগুলো বিদেশিদের হাতে উঠিয়ে দিয়ে তারা চলে যাবে তাদের আপনারা পারবেন না। কি মানুষ বন্দরের আহারে এ এসব টার্মিনাল ব্যবহারের সব নিয়ন্ত্রণ চলে যাচ্ছে বিদেশি কোম্পানির হাতে যারা ফি ও মাসুল আরোপ সহ যেকোনো ধরনের কড়াকড়ি আরোপ করতে পারবে এতে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বার ঝুঁকি তৈরি হয়েছে তথ্যগত পর্যালোচনা ও বন্দর ব্যবহারকারীদের সঙ্গে কথা বলে এমন চিত্র পাওয়া গেছে দেশের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের কৌশলগত স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ দ্রুততার সঙ্গে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়ায় জনমনে উদ্বেগ ও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে বন্দরের মোট সাতটি গুরুত্বপূর্ণ টার্মিনালের মধ্যে পাঁচটি এখন বিদেশি অপারেটরদের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে বা চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে শুধু জেনারেল কার্গো জিসিবি ও চিটাং কন্টেইনার টার্মিনাল সিসিটি বন্দর কর্তৃপক্ষ নিজেরাই পরিচালনা করছে সরকারের এই সিদ্ধান্তকে জাতীয় স্বার্থের পরিপন্থী ও অসচ্ছ বলে আখ্যায়িত করে এর বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক সংগঠন সহ বিভিন্ন মহল আমি আগেই বললাম যে গত সতেরো নভেম্বর লাল দিয়ার চর কন্টেনার টার্মিনাল পরিচালনা করার জন্য চুক্তি করেছেন ডেনমার্কের মার্কসের মালিকানাধীন এপিএম টার্মিনালস একই দিনে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার চুক্তি হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক লজিস্টিক্স প্রতিষ্ঠান মেডলক এস এর সঙ্গে এছাড়া চট্টগ্রামের নিউ মারিন টার্মিনাল এনসিটি বর্তমানে পরিচালনা করছে নৌবাহিনী পরিচালিত চিটাগাং ড্রাইডক লিমিটেড এটি চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিং এর চুয়াল্লিশ শতাংশ করে থাকে চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় হচ্ছে বে টার্মিনাল এই মেগা প্রকল্পের দুটি অংশ পরিচালনা করছে যথাক্রমে ডিপি ওয়ার্ল্ড আবুধাবি এবং পিএসএ ইন্টারন্যাশনাল সিঙ্গাপুর এর মধ্যে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল পিটিসি সৌদি আরবের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রেড সি গেটওয়ে টার্মিনাল আর পরিচালনা করছে লালদিয়া ও পানগাঁও ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ টার্মিনাল ও বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে নিউ মরিং কন্টেনার টার্মিনাল এনসিটি সংযুক্ত আরব আমিরাতের ডিপিওয়ার্ল্ডের সঙ্গে এর পরিচালনা নিয়ে দর কষাকষি চলছে এবং আগামী মাসে এটিও হস্তান্তর হওয়ার কথা রয়েছে আর বে টার্মিনাল প্রকল্পের দুটি টার্মিনালও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার কাজ চলছে বিনিয়োগে কন্টেইনার টার্মিনালেও আগ্রহ দেখিয়েছে বিদেশিরা বহুল আলোচিত ও লাভজনক নিউ কন্টেইনার টার্মিনাল এন পরিচালনার জন্য আবুধাবি ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির তর্জোড় চলছে সবচেয়ে বেশি বিতর্ক সৃষ্টি হয়েছে লালদিয়া চর কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনা চুক্তিতে ডেনমার্কের এপিএম টার্মিনালসের সঙ্গে এই চুক্তিটি হয়েছে আটচল্লিশ বছর মেয়াদি আমি শুরুতে বলেছিলাম তেত্রিশ বছর এর সঙ্গে গ্রেস পিরিয়ড পনেরো বছর আছে এই তেত্রিশ আর পনেরো মিলিয়ে আটচল্লিশ বছর বলা হচ্ছে চুক্তি মোতাবেক বন্দর কর্তৃপক্ষ ও কাস্টমস কি পরিমাণ ট্যারিফ মাসুল চার্জ শুল্ক কর ইত্যাদি পাবে সেই বিষয়ে বলে সম্পূর্ণ গোপন রেখে এই চুক্তি সম্পাদন করা হয়েছে আর সুইজারল্যান্ডের মেডলক এসকে ঢাকার অদূরে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে ২২ বছরের জন্য এদিকে পতেঙ্গা কন্টেনার টার্মিনালের ইজারা চুক্তিতে সৌদি কোম্পানি আরএসজিটিকে অতিরিক্ত সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন বন্দর ব্যবহারকারী একাধিক ব্যবসায়ী বর্তমানে চট্টগ্রাম বন্দর প্রতি টিইউস বিশপুর দৈর্ঘ্যের একক কন্টেনার থেকে আশি থেকে নব্বই মার্কিন ডলার আয় করলেও পিটিসিতে আর এস জিটি মাত্র আঠালো ডলার দেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে প্রথম আড়াই লাখ টি ইউএস পরিচালনার জন্য বন্দর শুধু আঠারো ডলার পাবে অতিরিক্ত টি পরিচালনার ক্ষেত্রে বন্দর পাবে প্রতি টি ইউএস ট্যারিফের মাত্র অর্ধেক উদ্বৃত্ত রাজস্বের মাত্র তিরিশ শতাংশ পাবে বন্দর বাকি সত্তর শতাংশ পাবে আর এস জি টি এমনটাই যদি অন্যান্য বিদেশি অপারেটর ক্ষেত্রে ঘটে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তার মানে সরকার ক্ষতিগ্রস্ত হবে ছোট্ট একটা উদাহরণ দেখুন এই মুহূর্তে আশি থেকে নব্বই মার্কিন ডলার প্রতি কন্টেনার বিশ দৈর্ঘ্যের একটা কন্টেনার থেকে বন্দর কর্তৃপক্ষ পায় নিজেরা পরিচালনা করলে যাদেরকে লিজ দেওয়া হচ্ছে তারা বন্দর কর্তৃপক্ষকে দেবে আঠারো ডলার নব্বই থেকে আঠারো বাদ দিন তাহলে কত থাকে বাহাত্তর ডলার রস নস করবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মানে সরকার কাদের হাতে পড়েছে একবার চিন্তা করুন আমি বলছিলাম যে অনুসারে আসলে যাবার সময় হয়েছে তোড়ি ঘড়ি করে এমন কিছু ক্ষতি করে দিয়ে যাবে চূড়ান্ত বিচারে হয়তো রাজনৈতিক সরকার এসে এই যে যাদের সাথে চুক্তি হচ্ছে এই চুক্তিগুলা বাতিল করাটা অনেক ক্ষেত্রে কঠিন হবে কারণ আদালত আছে শালিশি আদালত শালিশি আদালতে গিয়ে রাইট চুক্তিগুলা এমন ভাবে করা হচ্ছে এবং এরা যারা চুক্তি করছে এখন সরকারের যারা প্রতিনিধিত্ব করছে তারা মোটা অর্থের বিনিময়ে দেশের দিয়ে স্বার্থ জন্য কাজ করছে বাংলাদেশ বাস্তবায়নের চূড়ান্ত বিচারে সাফার করবে সময় শেষ টার্গেট ফেব্রুয়ারি তার আগেও বিদায় হয়ে যেতে পারে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন একটা তড়িঘড়ি করে নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে কারণ বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে অনেকে জানিয়ে দিয়েছে যে একতরফা নির্বাচন হবে না নির্বাচনে আমরা সহযোগিতা করব না যেমন সেনাবাহিনী থেকে খুব জোরালো একটা আপত্তি আছে যেটি হোক ইউনি পক্ষে এটি বুঝতে পারছে যে সময় শেষ কাজেই অতি দ্রুততার সাথে যা কিছু করা করতে হবে এই যে বিশেষ করে দুটি টার্মিনাল গত সতেরো তারিখে পানগাঁও এবং লালদিয়া টার্মিনাল মাত্র তারিখ দুই সপ্তাহের মধ্যে এই বন্দর দুটি লিস্ট দেওয়া কমপ্লিট এতটাই তড়িঘড়ি করছে কারণ সময় নেই কারণ যে কোনো সময় ঝড় চলে আসতে পারে যে কোনো সময় বলা হতে পারে ওট সময় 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 না। একদিন এক ঘন্টা সেই সময়ের সৎ ব্যবহার করতে উঠে পড়ে লেগেছে বাংলাদেশের মানুষ এখনো যদি আশা করেন যে ইউনুস আপনাদেরকে ভিন্ন বাংলাদেশে নিয়ে যাবে কিংবা নির্বাচন দিয়ে একটি ভিন্ন সরকারের হাতে একটা অন্যরকম সরকার সিঙ্গাপুর বানিয়ে দেওয়ার মতো সরকারের হাতে বাংলাদেশটাকে তুলে দেবে যদি কেউ এখনো ভাবেন সেগুলো ভুল ভাবছেন কাজেই যেটি বলছিলাম যে ইউনুসের সময় শেষ ইউনুস তড়িঘড়ি করে দেশের ক্ষতি করে দিয়ে যেতে চাইবে এবং সেই ক্ষতিটা করে দিয়েই যেতে চাইছে আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি কোথাও কোনো সাউন্ড নেই কোথাও কোনো প্রতিবাদ নেই হ্যাঁ চট্টগ্রাম বন্দরে এই